নমস্কার শ্রোতা বন্ধুরা, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ আমার চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার পার করেছে। আজকে তোমরা যদি না ভালোবাসা দিতে আমার চ্যানেলকে, তাহলে হয়তো এত তাড়াতাড়ি আমি এক হাজার সাবস্ক্রাইবার পার করতে পারতাম না। আশা করি ভবিষ্যতেও তোমরা আমার এই চ্যানেলের পাশে থাকবে এবং ভালোবাসা দিয়ে যাবে। আর আমি যতটা সম্ভব চেষ্টা করব আরও ভয়ঙ্কর ভয়ানক ঘটনা তোমাদেরকে শোনানোর। আমার এই চ্যানেলটি খোলার পেছনে না একটা কারণ আছে, কারণ আমি ভূত প্রেত এগুলো একদম বিশ্বাস করি। আসলে যারা নাকি ইউটিউবে কাজ করে তাদের সেই জিনিসটার প্রতি যদি ইন্টারেস্ট না থাকে না, তারা কোনোদিনও ইউটিউবে চ্যানেল খুলতে পারে না। মানে কেউ যদি ফুড ব্লগ বানায় তার সেই জিনিসের প্রতি ইন্টারেস্ট থাকে, বা কেউ যদি ট্র্যাভেল ব্লগ বানায় তার সেই জিনিসের প্রতি ইন্টারেস্ট আছে। মানে যে জিনিসটা নিয়ে কাজ করতে ভালোবাসে সে সেই জিনিসটারই চ্যানেল খোলে। এবার আমার সাথেও এমন কিছু একসময় ঘটনা ঘটেছিল যেটা আমি এখনও ভুলতে পারিনি। মানে আমি নিজের চোখে এমন এমন জিনিস দেখেছিলাম একদিন রাতেরবেলা, সেটা আমি তোমাদের সাথে কোনো এক সময় আমি শেয়ার করব। আজকে সেই জিনিসের জন্যই আমি অ্যাকচুয়ালি মানে ভূত প্রেতের প্রতি এত ইন্টারেস্ট বেড়েছে আমার, যার জন্য আমি ইউটিউব চ্যানেল খুলেছি। আর সেখানে আমি সব সত্যিকারের ঘটনাগুলোই তোমাদেরকে আমি প্রেজেন্ট করি। এর মধ্যেই আমি তোমাদেরকে এমন একটা ঘটনা শোনাবো, আর সেই ঘটনাটা ঘটেছে আমার নিজের মাসির মেয়ের সাথে। এবং মাসির মেয়ের সাথে যখন এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটে না, ও তো ঠিক হয়ে যায়, কিন্তু তারপর থেকে ওর স্বভাব চরিত্র না অনেক বদলে যায়, যার জন্য আমরা এখনও ওর সাথে কেউ কথা বলি না। তো যাই হোক, এই ঘটনাটা আমি তোমাদেরকে এর মধ্যেই আর কি শোনাবো। আমার গলার আওয়াজ শুনেই তো বুঝতে পারছো যে আমার গলার অবস্থা অতটা ভালো না, কারণ ঠান্ডা লেগে মানে গলায় প্রচণ্ড ব্যথা। যাই হোক, তাও একটা ভৌতিক ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তার মধ্যে আরেকটা বিষয় হলো, কালী পুজো তো চলে এসেছে, তাই আমাদের এই চারপাশে বাজি ফাটছে। মানে এখন রাতে সাড়ে এগারোটা বাজে, তাও না চারপাশে বাজি ফাটছে। তো ঘটনাটা যখন শোনাবো তো বাইরে থেকে হয়তো বাজির আওয়াজও ব্যাকগ্রাউন্ডে আসতে পারে, তো একটু মানিয়ে নিও। তো আজকের ঘটনাটা শুরু হয় যে দুটা কাপল তারা তারাপীঠে যায় এবং তারাপীঠে গিয়ে একটা হোটেল তারা বুকিং করে। সেই হোটেলে তারা ওঠে থাকে। আর হোটেলে যখন প্রবেশ করে না, তখন থেকেই সেই হোটেল রুমের মধ্যে তাদের সাথে কিছু ভৌতিক জিনিস আর কি ঘটতে থাকে। মানে অদ্ভুত অদ্ভুত জিনিস প্রথম থেকেই আর কি হতে থাকে। প্রথমে তো তারা বুঝেনি যে তাদের সাথে কি কি ঘটছে, কিন্তু যতটা সময় গড়ায় মানে রাত হয়, তারপর তারা বুঝতে পারে সেই হোটেলটা হন্টেড। আসলে তারাপীঠ যে জায়গাটি, সেই জায়গাটি অ্যাকচুয়ালি যে হোটেল, এত জমজমাট, এত দোকানপাট তোমরা দেখছো, সেটা কিন্তু মোটামুটি পঞ্চাশ ষাট বছর আগে কিছুই ছিল না।
টোটালটা বন জঙ্গল, তারপর ঝোপঝাড়, আর এই শ্মশানটা ছিল অনেকটাই বড়। আজকে যেখানে হোটেল তোমরা দেখছো, এইসব জায়গায় একসময় শ্মশানের এরিয়া ছিল। এবার তারামাকে দর্শন করার জন্য দিন দিন যত দর্শনার্থীর সংখ্যা বেড়েছে, তার জন্য আশেপাশে এত হোটেল, এত দোকানপাট আর কি গড়ে উঠেছে। কিন্তু এখনও না, যখন নাকি তারাপীঠের এরিয়া থেকে মোটামুটি পাঁচ মিনিটের একটু দূরত্বে বাইরে বেরোলে দেখা যাবে যে চারপাশটা ফাঁকা জায়গা, মানে যতটা এরিয়া তারাপীঠের আছে তার বাইরে টোটালটা কিন্তু একটা ফাঁকা জায়গা, মানে ফাঁকা মাঠ, ফাঁকা ধানক্ষেত, এসব আর কি এরিয়া। তো এগুলো দেখলেই বোঝা যায় যে আগে এই জায়গাটা কেমন ছিল। যাই হোক, এখন ঘটনায় ফেরা যাক। তো শিলিগুড়ি থেকে দুই বন্ধু রনিত এবং সুমিত তাদের স্ত্রীদের নিয়ে দু হাজার পনেরো সালে ফেব্রুয়ারি মাসে তারাপীঠে যায় পুজো দিতে। রনিত না এর আগেও একবার তারাপীঠে এসেছিল, কিন্তু সুমিত তার স্ত্রী বা রনিতের স্ত্রী এইবার প্রথম তারাপীঠে যাওয়া তাদের। তাদের প্ল্যান ছিল যে শুক্রবার সকালে শিলিগুড়ি থেকে ট্রেন ধরে তারাপীঠে বিকালে আর কি পৌঁছাবে এবং পরের দিন মানে শনিবার সকালে পুজো দিয়ে আশেপাশের সাইট সিনগুলো দেখে রবিবার আবার ট্রেন ধরে বাড়ি ফিরবে। সেই হিসাব মতো তারা শিলিগুড়ি থেকে সকালে ট্রেনে চেপে বিকালে রামপুরহাট পৌঁছায়। সেখান থেকে তারাপীঠ মাত্র কুড়ি মিনিট লাগে, মানে গাড়ি করে গেলে আর কি। যাই হোক, এরপর তারা তারাপীঠে পৌঁছায়। এবার হোটেল খুঁজতে থাকে তারাপীঠে পৌঁছে, কিন্তু না মনের মতো হোটেল পাচ্ছিল না। শেষে একটা হোটেল তাদের পছন্দ হয়, আর সেই হোটেলটা ছিল দ্বারকা নদীর একদম পাশে। এবার তারা হোটেলে দুটা রুম নেয় আলাদা আলাদা। তো হোটেলের কেয়ারটেকার রনিত আর সুমিত তাদের দুজনকেই আর কি তারা তিনতলায় নিয়ে যায়, মানে হোটেলে যে রুমটা আর কি নিয়েছিল তা সেটা ছিল তাদের তিনতলার মধ্যে। এবার রনিতকে যে রুমটা দেয় সেই রুমের ব্যাক সাইডটা ছিল বারান্দা, আর বারান্দার পরেই আছে দ্বারকা নদী। আর সুমিত যে রুমটা নিয়েছে সেই রুমের ব্যালকনিটার সামনে আছে রাস্তা। মানে বুঝতে পারলে তো যে হোটেলটা তো রাস্তার পাশে, সুমিত যে রুমটা নিয়েছে তার সামনে হচ্ছে রাস্তা পড়েছে, আর রনিত যে রুমটা নিয়েছে তার পেছনে ব্যালকনিতে আর কি দ্বারকা নদী দেখা যায়, মানে ব্যাক সাইডটা আর কি পড়েছে। তো খুবই ভালো লাগে তাদের। হোটেল রুমটা ছিল সিঙ্গেল, সেখানে একটা বাথরুম আছে আলাদা আর ব্যালকনি আছে। এবার যখন নাকি রনিতের স্ত্রী বাথরুমের দরজাটা খুলে ভেতরটা দেখতে গেল, তখন হঠাৎ করে ওনার গা একটু শিশির করে ওঠে। আর যখন নাকি শিশির করে ওঠে তখন ও একটু ওরে বাবা এরকম আর কি বলে ওঠে, কারণ আচমকা গাটা শিশির করে ওঠে। তো রনিত শুনে বলল কি হয়েছে? আর তার পাশে যে কেয়ারটেকারটা ছিল উনি না সে সময় একভাবে রনিতের স্ত্রীর দিকে তাকিয়েছিল, মানে হঠাৎ করে না এরকম শুনে একটু হতভম্ব হয়ে যায়। আর এই জিনিসটা রনিত খেয়াল করে। তো রনিত তার স্ত্রীকে বলল যে কি হয়েছে তোমার? তখন রনিতের স্ত্রী বলল যে আমি বাথরুমের দরজাটা খুললাম আর আমার গাটা কেন জানি শিরশির করে উঠলো। তো রনিত বলল এখানে এসেছো, হয়তো বারান্দার দরজাটা আমি খুলেছি, হাওয়া টাওয়া লেগেছে, সেটাই আর কি ভেবেছে তারা। এরপর তো রনিত তাকে বলল যে একটু বারান্দায় আসো, ভিউটা দেখো। তো রনিতের স্ত্রী বারান্দায় যায়, ভিউটা দেখলো, তাদের খুব ভালো লাগে, মানে পেছন দিয়ে দ্বারকা নদী গেছে, বাইরে থেকে রোদ আসছে, খুব সুন্দর লাগে তাদের কাছে। এরপর যে কেয়ারটেকারটা আছে উনি তাদেরকে বলল যে সন্ধ্যাবেলায় মায়ের মন্দিরে যাবেন, সেখানে সন্ধ্যা আরতি হয়, সেটা দেখতে আরও অপূর্ব লাগে। তো রনিত তো এর আগেও একবার গিয়েছিল, রনিত সব কিছু জানে। তার স্ত্রীকেও বললো হ্যাঁ তাড়াতাড়ি তাহলে সব ফ্রেশ ট্রেশ হয়ে নিই, আমরা একটু রেস্ট নিয়ে নিই, তারপর আমরা মায়ের মন্দিরে যাব। সেই সময় সুমিতও তাদের ঘরে আসে। তো রনিত তাকেও বললো যে তাড়াতাড়ি রেডি হয়ে নে, তারপর মায়ের মন্দিরে আর কি গিয়ে ওখানে বসবো, ভালো লাগবে আর কি। তো সুমিতও চলে যায় তাদের রুমে ফ্রেশ হওয়ার জন্য। কিছুক্ষণ পর রনিত ঢোকে বাথরুমে স্নান করতে। সে স্নান টান করে বেরিয়েছে ঠিকঠাক আর কি। এরপর রনিতের স্ত্রীও ঢোকে। এবার রনিতের স্ত্রী মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট পর বাথরুম থেকে স্নান করে আর কি বেরোয়। বেরোনোর পর রনিতকে একটা কথা বলল, আর সেটা হলো রনিতের স্ত্রী যখন বাথরুমে স্নান করছিল তখন ওর কেন জানি মনে হলো ওই বাথরুমে মানে ওর পেছনে কেউ একজন যেন আছে। মানে দেখবে এরকম কিন্তু আমাদের মনে হয় যখন নাকি আমরা কোনো কাজে ব্যস্ত থাকি, কেউ যদি আসলো নিঃশব্দে আমাদের পেছনে এসে দাঁড়ালো, আমরা কিন্তু বুঝতে পারি যে কেউ একজন এসেছে। তো যাই হোক, এরকমই আর কি রনিতের স্ত্রীরও মনে হয়েছে। ও তো চারপাশে দেখে বাথরুমে, কিন্তু দেখে কেউ নেই। যাই হোক, এরপর সে বালতি থেকে মগে করে জল নিয়ে মাথায় ঢালছিল। এবার যখন নাকি জলটা ঢালছিল মাথার মধ্যে, তখন এক সেকেন্ডের জন্য শুনতে পারে বালতিটা ধরে কেউ যেন টান মারলো। মানে বালতিটা টানলে তো একটা ঘষার একটা আওয়াজ হয়, সেরকম আওয়াজ শুনে। এবার সঙ্গে সঙ্গে রনিতের স্ত্রী সেই বালতির দিকে তাকায় আর দেখা যায় বালতিটা একটু মানে সরে আছে। মানে কিছুক্ষণ আগে বালতিটা যেখান থেকে ছিল সেখান থেকে তো জল নিয়ে মাথায় জল ঢাললো, এবার মুহূর্তের মধ্যে বালতিটা একটু ডান দিকে আর কি সরে আছে। এটা দেখে না ও একটু ঘাবড়ে যায় যে এটা কি আমার মনের ভুল না আমি সত্যি সত্যি দেখলাম। কারণ হচ্ছে প্রথম অবস্থায় তো কারোর মাথায় এই খেয়ালটা আসবে না যে কোনো ভুতুড়ে কাণ্ড হচ্ছে। তারপর রনিতের স্ত্রী ভাবলো ওর হয়তো এটা মনের ভুল হতে পারে। এরপর তো রনিতের স্ত্রী বাথরুম থেকে বেরিয়ে রনিতকে আর কি সব কিছু বললো। তো রনিত শুনে সেটাই বললো যে তোমার মনের ভুল, তুমি হয়তো নিজেই বালতিটা ডান দিকে রেখেছিলে, সেই সময় তোমার মনে হয়েছে যে বালতিটা কেউ যেন ধরে টান মারলো। যাই হোক, তারপর তারা রেডি হয়ে মা তারার মন্দিরে যায়। মায়ের মন্দিরে পা রাখলেই মনের মধ্যে না একটা আলাদা অনুভূতি আসে, মনে হয় যেন মনের যত দুঃখ কষ্ট বেদনা সব নেগেটিভ জিনিসগুলো টেনে নিয়ে পজিটিভ অনুভূতি হয়। এরপর তো যাই হোক, তারা তারা মায়ের মন্দিরের চারদিকে ঘুরে দেখে এবং তাদের খুব ভালো লাগে। এভাবে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর যখন নাকি সন্ধ্যা হয়, তখন সন্ধ্যার সময় মায়ের সন্ধ্যা আরতি যখন শুরু হলো, তখন না একটা আলাদা পরিবেশ সৃষ্টি হয় সেখানে। তোমরা যারা তারাপীঠ মন্দিরে সন্ধ্যা আরতি দেখেছো তারা ভালো মতো জানবে।
তো তারা মায়ের সন্ধ্যা আরতি দেখে তারপর যায় তারাপীঠ শ্মশানে। এবার শ্মশানের চারদিকটা যখন ঘুরছিল তখন একজন সাধু তাদের কাছে না পয়সা চায়। রনিতের স্ত্রী তাকে কিছু খুচরো পয়সা দেয়। আর সে সময় রনিতের স্ত্রীকে সেই সাধুটা বলে যে তুই না একটু সাবধানে থাকিস, তোর কিছু সমস্যা হতে পারে। এই কথা শোনার পর রনিতের স্ত্রী একটু ভয় পেয়ে যায়। তখন রনিত তাকে বলল, দূর, এসব এরকম ভণ্ড সাধু অনেক এখানে বসে থাকে, মানুষকে এসব ভয় দেখিয়ে কিছু পয়সা রোজগার করে। তো যাই হোক, রনিতের স্ত্রী তখন ভাবলো তাহলে সেটাই আর কি হবে। এরপর তারা আবার হোটেলের দিকে রওনা দেয়। কিন্তু তারা যখন শ্মশান থেকে বের হয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল না, সেই সময় রনিতের স্ত্রীর আবার মনে হলো তার পাশে কেউ একজন হাঁটছে। মানে ওর খালি মনে হচ্ছে ওর চারপাশে কেউ একজন এরকম আছে, যেরকম অনুভূতি ও যখন নাকি বাথরুমে স্নান করছিল সেই সময় একটা এরকম অনুভূতি হয়েছিল, সেম অনুভূতি আবার এখন হচ্ছিল। তো রাস্তায় তো সে সময় ভিড় ছিল, তো রনিতের স্ত্রী সেটাকে গুরুত্ব দেয়নি। এবার যখন নাকি হোটেলের সামনে তারা আসলো, তো সামনে একটা ওয়াইন শপ ছিল, সেখান থেকে রনিত ওয়াইন কেনে। আর বাইরে তো মাংস রান্না করছিল, সেই মাংস ওখান থেকে কিনে সেখানে রান্না করতে দেয়। মাংস আর রুটি নিয়ে তারা হোটেলে ঢোকে, মানে রাতে তারা ওয়াইনের সাথে মাংস রুটি এগুলো আর কি ডিনার করবে। এরপর তারা হোটেলে ঢুকে। এবার সুমিত তার নিজের রুমে ঢুকে যায় আর রনিত তার নিজের রুমের লকটা খুলে যখনই রুমের ভেতর ঢুকলো, ঠিক সেই সময় শুনতে পায় বাথরুমের ভেতর যে বালতিতে মগ রাখা ছিল সেই মগটা যদি কেউ মানে ছেড়ে দেয় ওপর থেকে নিচে পড়লে একটা আওয়াজ হবে, সেরকম একটা আওয়াজ পেল। এবার রনিত আর রনিতের স্ত্রী দুজনেই এই আওয়াজটা শুনে ভাবলো কী হলো, এরকম আওয়াজ হলো বাথরুম থেকে। তারা দুজন বাথরুমের দরজাটা খুললো আর দেখে যে মগটা পড়ে আছে। এবার রনিত বলল তাহলে হয়তো মগটা উপরে রেখেছি কোনো কারণে আর কি নিচে পড়ে গেছে, মানে উপরে একটা সেলফের মতন ছিল যেখানে নাকি সামান রাখা জায়গা আছে, তো সেখানে মগটা ভেবেছে ওখানে রেখেছে, এবার মগটা হয়তো কোনো কারণে নিচে পড়ে গেছে আর এই আওয়াজটা হয়েছে। তো যাই হোক, সেটা নিয়ে আর মাথা ঘামায়নি। আর সেই সঙ্গে একটা না কেমন পচা পচা একটা গন্ধ পাচ্ছিল তাদের রুমের মধ্যে, মানে পেছনে তো ব্যালকনিটা খোলা ছিল আর ওই ব্যালকনির দরজাটা যেটা আছে সেটাও আর কি খুলে রেখে গেছিলো তারা, আর গন্ধটা আসছে বাইরের থেকে। তো রনিত আর তার স্ত্রী তারা দুজনেই ভাবলো যে নিচে তো নদী আছে, ঝোপঝাড় আছে, তো সেখানে হয়তো কোনো জন্তু আর কি মরেছে, সেটারই একটা বাজে পচা গন্ধ আসছে। তারপর রনিত ওই বারান্দার দরজাটা বন্ধ করে দেয়। এবার কিছুক্ষণ সময় পার হয়, মোটামুটি এক ঘন্টা পার হয়ে যায়। তারপর ওই দরজাটা যখন খুললো না, তখন ওই বারান্দা থেকে যে গন্ধটা আসছিল সেই গন্ধটা আর আসছিল না। যাই হোক, একটু পরে তো সুমিত আসে, তার স্ত্রীও আসে তাদের রুমের মধ্যে, মানে তারা ড্রিঙ্ক করবে, তারপর রাতের যে ডিনারটা আছে রুটি মাংস সেটা খাবে। এবার তো তারা চারজন মেঝেতে বসেছে, একটা আসর বানিয়েছে, তারপর গল্প গুজব করছে। হঠাৎ করে আবার সেই পচা গন্ধটা বাইরের থেকে আসছিল, মানে তখন তো বারান্দার দরজাটা খোলা ছিল। তখন সুমিত বলছে কি একটা পচা গন্ধ আসছে বাইরে থেকে। রনিতও বলল যে আমরা যখন বাইরে গেছিলাম, যখন ঘরের ভেতর ঢুকলাম তখন এই গন্ধটা পাচ্ছিলাম, তারপর আমি দরজাটা বন্ধ করে দিই, কিছুক্ষণ পর গন্ধটা ছিল না, এখন আবার গন্ধটা আসছে। এবার রনিতের স্ত্রী বলল দাঁড়াও ঠিক আছে, আমি দরজাটা আবার বন্ধ করে দিচ্ছি। এইটা বলে যখন রনিতের স্ত্রী দরজাটা বন্ধ করতে গেল তখন ওর মনে হলো ওর শরীরে একটা বাইরে থেকে ঠান্ডা একটা হাওয়া লাগলো, আর সঙ্গে সঙ্গে না শরীরটা ওর কেঁপে উঠল। আর এই জিনিসটা সুমিতের স্ত্রী খেয়াল করে। যাই হোক, এরপর রনিতের স্ত্রী এসে আবার বসে পড়ে নিজের জায়গায়। তারপর বিভিন্ন গল্পগুজব করছে, মানে তারাপীঠে এসেছে, সেখানে মা তারার বিভিন্ন গল্প হচ্ছে, তার সাথে ভূতের গল্প করছে, মানে যা হয় আর কি। গল্প করতে করতে সুমিতের স্ত্রী রনিতের স্ত্রীকে বলল যে আমি দেখলাম তুমি যখন দরজাটা বন্ধ করতে গেলে তখন না একটু কেঁপে উঠলে। তখন রনিতের স্ত্রী বলল দরজাটা বন্ধ করার সময় না একটা ঠান্ডা হাওয়া কেন জানি মনে হলো আমার গায়ে লাগলো, আর তখনই আমি কেঁপে উঠি। এটা শুনে রনিত বলছে যে পাশে তো নদী আছে, তাই হাওয়া ওখান থেকে আসতেও পারে, তো এরকমই আর কি, আর স্বাভাবিক তো নদী আছে, হাওয়া তো আসতেই পারে। সেই সময় সুমিত আর কি ইয়ার্কি মেরে বলছে রনিতের স্ত্রীকে যে বাইরে যে হাওয়াটা আসছে ওটা কিন্তু ভূতের হাওয়া, মানে এমনি ইয়ার্কি মেরে আর কি বলছে। তো তখন হচ্ছে রনিতের স্ত্রীও এক টুকরো মাংস নিয়ে সেটা বারান্দার দিকে দিয়ে বলল যে যদি কোনো ভূত থেকে থাকো তাহলে এই মাংস টুকরোটা খাও, মানে মাংস টুকরোটা নিয়ে ও বারান্দায় আর কি ছুঁড়ে মারে। যাই হোক, এরপরে আবার তাদের আসরে বসে গল্পগুজব করছে, সবাই একটু ভালোই নেশা করেছে। একটু পরপর রনিতের স্ত্রী বারবার খালি না ওর চুলের মধ্যে আর কি হাত দিচ্ছিল, মানে ওর চুলটা কিন্তু খোলা ছিল, হাত দিচ্ছে চুলে আর পেছন দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। রনিতের স্ত্রীর মনে হচ্ছিল তার খোলা চুলে কেউ যেন পেছন থেকে ধীরে ধীরে টান মারছে। তো বারবার ও পেছনে দেখছিল কিন্তু দেখছে কেউ নেই। আর এই বিষয়টা সেই সময় সে কাউকে আর জানায়নি, সেটা জানিয়েছে সব কিছু ঘটনা ঘটে যায় যখন এই হোটেল ছেড়ে দেয়, তারপর রনিতের স্ত্রী সবাইকে জানায়। এবার যাই হোক, তারা তো খাচ্ছে, ড্রিঙ্কস করছে ওখানে বসে। হঠাৎ করে আবার শুনতে পায় বাথরুমে যে মগটা ছিল সেটা আবার পড়ে গেল। এই মগটা পড়ে যাওয়ার আওয়াজ কিন্তু রনিত এর আগেও একবার শুনেছে, মানে যখন নাকি তারাপীঠ মন্দিরে মায়ের দর্শন করে যখন হোটেল রুমে ঢুকলো তখনও কিন্তু এরকম একটা আওয়াজ শুনেছিল। এরপর রনিত উঠে বাথরুমের দরজাটা খুললো আর দেখে মগটা নিচে পড়ে আছে। তো মগটা উঠিয়ে আবার সেই সাবানের যে সেলফটা আছে সেখানে রেখে দিল। মোটামুটি পাঁচ মিনিট পার হয়েছে, আবার মগটা পড়ে যায়। এবার তো রনিত বিরক্ত হয়ে যায় যে কী হলো, আবার মগটা পড়ে গেল কী করে, আমি এখনই রাখলাম সেলফের মধ্যে। তারপর ভাবলো যে হয়তো ইঁদুর আছে বাথরুমে। যাই হোক, বাথরুমের দরজাটা খুললো, দেখে বাথরুম একদম পরিষ্কার, ইঁদুর যদি থাকে তো যাবে কোথায়, আর তার মধ্যে তারা তো আছে তিনতলার উপর।
এবার মগটা আর সেলফে রাখেনি, নিচেই একপাশে রেখে দেয়। এরপর তো তাদের ড্রিঙ্কস করা হয়ে যায়, তখন মোটামুটি রাত্রি এগারোটা বাজে। তো সুমিত বলল, রাত্রি তো এগারোটা বাজে, আবার ভোরবেলা তাড়াতাড়ি উঠতে লাগবে, মায়ের মন্দিরে পুজো দিতে হবে, তাই রাতের খাবারগুলো এখনই খেয়ে নিই। যাই হোক, তারা খেতে বসে নিচেই। এবার সুমিত যেখানে বসেছে না, তার সোজাসুজি হচ্ছে বারান্দার দরজাটা। আর বারান্দার দরজাটা না সেই সময় আর কি তারা খুলে দেয়, কারণ ঘরটা একটু গুমোট হয়ে যায়। ড্রিঙ্কস করার পাশাপাশি সিগারেটও খাচ্ছিল, সেই গন্ধটাও আর কি ঘরের মধ্যে ভরে যায়। এবার সেই সময় যখন বারান্দার দরজাটা খুলেছিল তখন ওই পচা গন্ধটা আর ছিল না, বাইরে থেকে একটা হাওয়া আসছিল, মানে সামনে তো নদী আছে তার জন্য আর কি হাওয়াটা আসছিল। যাই হোক, এবার সুমিত বসেছে খেতে, আর সুমিতের সোজাসুজি তো বারান্দার দরজাটা, সেই দরজাটা খোলা, আর রনিতের পিঠের দিকটা হচ্ছে বারান্দার দরজাটা। সুমিত যখন খাচ্ছিল তখন হঠাৎ করে ওর চোখটা যায় বারান্দার বাইরে যে লোহার যে গ্রিলটা আছে, সেই গ্রিলের বাইরে ও একটা মুখের মতো কিছু একটা দেখে। আর না দেখে প্রথমে একটু চমকে যায়, তারপর সেকেন্ডের মধ্যে সেই মুখটা আর দেখতে পায় না। এবার এই বিষয়টা না সুমিত সেই সময় জানায়নি কাউকে। মানে এর আগে যখন রনিতের স্ত্রীরও একটা ওরকম অনুভূতি হয় যে পেছন থেকে কেউ চুল ধরে টান মারলো, সেটাও যেমন সে জানায়নি, সেরকমভাবে সুমিতও এই জিনিসটা যখন দেখলো তখন সুমিতও আর কি কাউকে জানায়নি। ভেবেছে যে আমি তো একটু ড্রিঙ্ক করেছি, হয়তো এই নেশার চোটে উল্টাপাল্টা দেখেছি, তার মধ্যে যদি বলি তাহলে রনিত আর রনিতের স্ত্রীও ভয় পাবে, তার জন্য আর কি সুমিত সেই সময় আর কি জানায়নি। এরপর তাদের খাওয়া দাওয়ার পর মাংসের হাড় এবং এঁটো খাবারগুলো বারান্দায় একটা ডাস্টবিন ছিল সেখানে রেখে দেয়। একটু পর সুমিত আর তার স্ত্রী তার নিজেদের রুমে চলে যায়, আর রনিত আর তার স্ত্রী তাদের রুমে হাত মুখ ধুয়ে আর কি শুয়ে পড়ে। তাদের ঘুমানোর কিছুক্ষণ পর একটা না খুটখুট করে আওয়াজ শুনতে পায়। সেই আওয়াজটা আসছিল বারান্দা থেকে। বারান্দার দরজা তো সেই সময় বন্ধ। রনিতের না ঘুমটা ভেঙে যায়। সে উঠে যাবে তখনই তার স্ত্রী বলল, থাক উঠতে লাগবে না। একটু পর আবার ওই আওয়াজটা যেটা হচ্ছিল খুটখুট করে আওয়াজ, সেই আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে যায়। তারপর অনেকক্ষণ হয়ে গেছে, কোনো কিছু হয়নি, তো তারা তো ঘুমিয়ে পড়েছে। হঠাৎ শুনতে পেল বারান্দার যে দরজাটা আছে না, সেটার মধ্যে না নখ হলো। তো এই নখের আওয়াজটা শুনতে পায় হচ্ছে রনিতের স্ত্রী। ওর ঘুমটা ভেঙে যায়, মানে ওর ঘুমটা এমনিতেই পাতলা আর কি। এবার আওয়াজটা ও শুনলো প্রথমবার, প্রথমবার তো ঘুমের মধ্যে শুনেছে, বুঝতে পারেনি। দ্বিতীয়বার আবার একটা দরজা ধাক্কানোর আওয়াজ হলো। এবার না ও প্রচণ্ড ভয় পেয়ে যায়। ও রনিতের দিকে তাকালো, দেখলো যে রনিত ঘুমোচ্ছে, তো রনিতকে আর ডাকেনি। তো রনিতের স্ত্রী চুপচাপ আর কি শুয়ে আছে। এবার শুনতে পেল ওদের সামনাসামনি তো বাথরুমের দরজাটা ছিল, আর ওই দরজাটা না ধীরে ধীরে আর কি আস্তে করে অল্প খুললো, আর দেখলো ওখানে না জমাট বাঁধা একটা অন্ধকার, মানে কালো একটা কিছু একটা আছে। আর সেটা বোঝা যাওয়ার কারণটা হলো বাথরুমের দরজাটা ছিল সাদা রঙের। এবার সাদা দরজার বাইরে যদি একটা কালো কিছু একটা জিনিস থাকে না, সেটা তো এমনিই বোঝা যাবে।
তো এটা দেখে রনিতের স্ত্রী ভয়ের চোটে চোখ মুখ বন্ধ করে শুয়ে আছে। অনেকক্ষণ এরকম হয়। তারপর রনিতের স্ত্রীর কি মনে হলো, একবার দেখি তো কিছু আছে নাকি। তো দেখলো সে সময় কিছু নেই। এবার রনিতের স্ত্রী তো শুয়ে আছে চুপচাপ, ও মানে শুয়ে শুয়ে আর কি এগুলো দেখছে, মানে কি কি হচ্ছে ও কিন্তু বুঝতে পারছে, কিন্তু রনিতকে তখনও আর কি ডাকেনি। এরপর কিছু সময়ের পর রনিত আর রনিতের স্ত্রী দুজনেই শুনতে পেল তাদের যে লাগেজগুলো ছিল সেটা কে যেন উঠিয়ে ছুঁড়ে ফেলে দিল। আর যে আওয়াজটা হলো, এই আওয়াজে তারা দুজনেই ধরপড় করে বিছানায় উঠে বসে। আর উঠে বসে দেখছে তাদের লাগেজটা ছিটকে পড়ে আছে। এই জিনিসটা দেখে তো ওরা দুজনেই সে সময় ভয় পেয়ে যায়, মানে কে ফেলাবে এইভাবে। এবার রনিত কোনো মতো বিছানা থেকে নেমে লাইটটা জ্বালায় আর দেখছে যে লাগেজটা পড়ে আছে। আর ঠিক তখনই বাথরুমে যে মগটা পড়ে যাচ্ছিল না, ওই মগটা পড়ে যাওয়ার আবার আওয়াজ হয়। মানে মগটা কিন্তু রনিত সে সময় বাথরুমের একটা সাইডে রেখেছিল যখন লাস্টের বার পড়ে গেছিল। তো নিশ্চয়ই তাহলে বাথরুমের মধ্যে কেউ আছে, সে আবার মগটা উঠিয়ে আবার নিচে ফেলছে। এটা যখন ঘটলো তখন রনিত আর রনিতের স্ত্রী ভয়ের চোটে দরজা খুলে বাইরে বেরিয়ে সুমিতকে ডাকতে থাকে। সুমিত যখন দরজা খুললো তখন রনিত আর রনিতের স্ত্রী তাড়াহুড়ো করে তাদের ঘরে ঢুকে সুমিতকে আর সুমিতের স্ত্রীকে সব কিছু বলল যে তাদের রুমে অদ্ভুত কিছু ঘটনা ঘটছে। সে সময় সুমিতও বলল, তাহলে আমি যেটা দেখেছি ওটা তাহলে সত্যি সত্যি। তখন রনিতের স্ত্রী আর রনিত দুজনেই জিজ্ঞেস করছে যে কি দেখেছিস তুই? তারপর সুমিত বলল, যখন নাকি আমি খেতে বসেছিলাম তখন বারান্দায় গ্রিলের বাইরে একটা মুখের মতো কিছু দেখেছিলাম। মানে এটা প্রমাণ হলো যে ওই রুমটার মধ্যে কিছু একটা অদ্ভুত কিছু একটা আছে, ভয়ানক এমন একটা এন্টিটি আছে যেটা নাকি চাচ্ছিল না যাতে ওই রুমের মধ্যে কেউ থাকুক। এরপর বাকি রাতটুকু তারা সুমিতের রুমের মধ্যেই কাটায়। এবার তো ভোর যখন হয় তখন তো তারা তাড়াতাড়ি ওঠে, মানে এমনিতেও তো তারা প্রচণ্ড ভয় পেয়েছে, তার মধ্যে ভাবলো যে মা তারার মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি, তাহলে আমাদের মনে একটু শান্তি আসবে। কিন্তু রনিতের যে জামা কাপড় বা রনিতের স্ত্রীর ড্রেসগুলো যেগুলো আছে সেগুলো তো তাদের হোটেল রুমের মধ্যে আছে। যাই হোক, তারপর রনিত আর সুমিত দুজনে ভয়ে ভয়ে রনিতের রুমে ঢোকে আর ঢুকেই দেখতে পারে বিছানার যে চাদর, যা বিছানার মধ্যে যা লেপ তোষক যা যা ছিল সেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। মানে কেউ হয়তো রেগে গিয়ে সেগুলো আর কি আগোছালো করে রেখেছে। এরপর তো কোনোভাবে লাগেজটা নিয়ে তারা চলে আসে। যাই হোক, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে মায়ের মন্দিরে যায়। মন্দিরে গিয়ে লাইনে দাঁড়িয়েছে আর যে যে ইনসিডেন্টগুলো তাদের সাথে ঘটেছে সেটা নিয়েই আর কি কথা বলছিল। এবার তাদের আগে আরেকজন ভদ্রলোক ছিল। সেই ভদ্রলোক যখন শুনলো যে তারা এই বিষয় নিয়ে কথা বলছে তখন তাদের সাথে কথা বলে আর জানতে পারে যে হোটেলটার মধ্যে তারা উঠেছে তার থেকে দুটা হোটেল পরে ওই ভদ্রলোক আর কি উঠেছিল। আর ওই ভদ্রলোক প্রতি বছর দুবার করে তারাপীঠে এসে মায়ের মুখে পুজো দিয়ে যায়। তখন ওই ভদ্রলোক তাদেরকে জানালো, আপনারা যে হোটেলে উঠেছেন ওই হোটেলে এমন তিনটা রুম আছে যে তিনটা রুম হচ্ছে হন্টেড। গত বছর একটা কাপল আসে বিহার থেকে এবং তারা ওই হোটেলটার মধ্যে ছিল, মানে যেই হোটেলটা হন্টেড, সেখানে নাকি তাদের মধ্যে কিছু ঝামেলা হয়। তো ছেলেটি মহিলাটিকে ওখানে খুন করে পালিয়ে যায়। পরে আর কি ছেলেটা ধরা পড়ে, কিন্তু মহিলাটি ওখানে খুন হয়েছিল। এইসব শুনে তো তাদের অবস্থা খারাপ হয়ে যায়। মানে তারা এমন একটা হোটেলে আর কি থেকেছে যে হোটেলটাই হচ্ছে হন্টেড, মানে এরকম খুন হয়েছে বা তিনটা রুম ভৌতিক, এগুলো আর কি ওই লোকটার কাছ থেকে শুনেছে। এবার লোকটা বলল যে ভয় পাওয়ার কিছু নেই, মায়ের মন্দিরে যখন এসেছেন মাকে ভক্তি ভরে পুজো করো, দেখবা মনের ভয়গুলো কেটে যাবে। আর সত্যি সত্যি তারা যখন পুজো করলো তখন মনের মধ্যে যে ভয়টা ছিল সেই ভয় একদম কেটে যায়। এরপর তো তারা ফিরে সেই হোটেলে যায়, কারণ তাদের লাগেজগুলো আছে। গিয়ে তো ম্যানেজারের সাথে প্রচণ্ড ঝগড়া হয়। তো ম্যানেজার তো অস্বীকার করে স্বাভাবিকভাবেই, কারণ যাতে যদি স্বীকার করে নেয় তাহলে তো তাদের হোটেলের নামে বদনামি হবে, কেউ আসবে না। তো যাই হোক, তারা ওই হোটেলে আর থাকেনি, লাগেজ নিয়ে চলে আসে। এবার লাগেজ নিয়ে যখন বেরিয়ে এসেছে তখন তারা আবার আরেকটা হোটেল খুঁজতে থাকে, মানে যেই হোটেলটা হন্টেড না এরকম একটা ভালো হোটেল আর কি খুঁজতে থাকে, কারণ তাদের ট্রেনের টিকিট তো আছে আগামীকাল। তো একটা হোটেল পেয়ে যায় ভালো, সেই হোটেলে তারা থাকে। ওই হোটেলটা আর কি ভালোই ছিল, হন্টেড ছিল না। আসলে তারাপীঠ যে জায়গাটা, এখানে তো আর সব হোটেল হন্টেড না, কিছু কিছু জায়গায় আর কি অভিশাপ থাকে। তো যাই হোক, সেই হোটেলে তারা থেকেছে, আবার ফ্রেশ ট্রেশ হলো সেখানে, তারপর সকালে খাওয়া দাওয়া করে তারপর আবার মায়ের মন্দিরে গিয়ে বসে। মানে তাদের যে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান ছিল, তারাপীঠের আশেপাশে যে সাইট সিনগুলো দেখবে সেগুলো আর তারা দেখেনি। মানে তাদের মনের মধ্যে একটা ট্রমা আর কি কাজ করছিল, ভয়ানক একটা জিনিস তারা ফেস করেছে রাতেরবেলা। যাই হোক, তারপর তারা মায়ের মন্দিরে বসে থাকে। কিন্তু তারা যে হোটেলে, মানে ওই হোটেলটা ছাড়ার পর যে নতুন একটা হোটেলে গিয়েছে, সেই হোটেলটা কিন্তু হন্টেড ছিল না, কিন্তু তাদের ওই হোটেলেও থাকতেও ইচ্ছা করছিল না। মানে যতক্ষণ তারা মায়ের মন্দিরে থাকবে ততক্ষণ তাদের মনটা ফ্রেশ থাকবে। এবার সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা আরতি হয় সেটাও তারা আবার দর্শন করলো। এরপর সেই Maa Tara মন্দিরে তারা অনেকক্ষণ ছিল, তারপর রাতে আবার হোটেলে ফিরে আসে, মানে যে হোটেলটা পরে তারা নিয়েছে। পরের দিন সকালে দশটার সময় তাদের ট্রেন ছিল, যাবার আগে আবার তারা মায়ের মন্দিরে যায়, মানে তাদের এতটা আর কি ভালো লেগেছে। এরপর তারা ট্রেনের সময় অনুযায়ী ট্রেন ধরে চলে যায়। একটু ভয়ঙ্কর অভিজ্ঞতা হলেও শেষে মায়ের মন্দিরে যে অনুভূতি তারা পায়, তার জন্য তারা প্ল্যান করে যে পরের বছর আবার তারাপীঠে এসে মায়ের আশীর্বাদ নেবে। আজকের এই ঘটনাটা আমাকে পাঠিয়েছিল আমার একটা বন্ধুর আঙ্কেল, আর সেই আঙ্কেলের যে অফিস আছে ওই অফিসে কাজ করে সুমিত। তো এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও, কারণ এরকম ভয়ঙ্কর ভূতের ঘটনা তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আজকের মতন টাটা, গুড বাই।